আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার পাশ দিয়ে যাচ্ছিলেন। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমি দুর্বল হয়ে গেছি, আমি আর আগের মতো ইবাদত বন্দেগী করতে পারি না। আমাকে এমন কিছু আমল বলে দিন যে আমলগুলো আমি বসে বসে করতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি একশতবার সুবহানাল্লাহ বলো, একশতবার আলহামদুলিল্লাহ বলো, একশতবার আল্লাহু আকবার বলো, আর একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ বলো। একশতবার সুবহানাল্লাহ পড়লে যে সওয়াব হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একশতবার সুবহানাল্লাহ পড়লে এর বিনিময়ে একশত আরবি গোলাম আল্লাহর রাস্তায় আজাদ করে দিলে যে সওয়াব হবে, একশতবার সুবহানাল্লাহ পড়ার বিনিময়ে তোমার আমলনামায় তার সমপরিমাণ সওয়াব লিখে দিবেন। একশতবার আলহামদুলিল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ পড়লে একশত ঘোড়া অস্ত্রশস্ত্র সহ আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে দান করে দিলে যে সওয়াব হবে, একশতবার আলহামদুলিল্লাহ পড়লে তার সমপরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমলনামায় লিখে দিবেন। একশতবার আল্লাহু আকবার পড়লে তোমার আমলনামায় একশত ওট, যে ওটগুলো আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে গেছে এবং আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করে নিয়েছেন, আল্লাহ তাআলা একশতবার আল্লাহু আকবার পড়ার বিনিময়ে একশত কবুল ওট কুরবানির সওয়াব তোমার আমলনামায় লিখে দেবেন। একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে এর বিনিময়ে যে সওয়াব হবে, এই সওয়াবের পরিমাণ হলো দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত যে ফাঁকা জায়গা রয়েছে, এই ফাঁকা জায়গা পূর্ণ পরিমাণ। তো আমরা সকলে ইনশাআল্লাহ তার উপর আমল করার চেষ্টা করব। হাদিসটি মুসনাদে আহমদ এবং বাইহাকি সহ অন্যান্য কিতাবে উল্লেখ রয়েছে। হাদিসের মান সহিহ। আমরা যারা পারি, সময় পাই, একটু কাজের ফাঁকে হোক, মসজিদে একটু তাড়াতাড়ি চলে গেলাম, সেখানে গিয়া আমরা এই তাসবিহগুলো পড়তে থাকি। মা বোনেরা যখন বাড়িতে কাজ করছি অবসর সময়, তখন এই তাসবিহগুলো পড়তে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসটি মনে রেখে তার উপর পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।